এই দেখুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দুনিয়ার সব থেকে সহজ একটা পিঠের রেসিপি। যারা পিঠেটাকে ঝামেলার পরে মনে করেন আর যারা একদমই পিঠে বানাতে পারেন না, তারা কিন্তু এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আর এক একজনের জন্য একটা একটা করে পিঠে বানাতে হবে না, একবারে দশ থেকে পনেরো জনের পিঠে একসাথে কিন্তু হয়ে যাবে। খুব সহজভাবে করে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন।
সবার প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বড় কাপে দু কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি চালের গুঁড়িটা একটু ভেজা ভেজা করে মেখে নেব।
আজকে যেহেতু আমি পনেরো থেকে কুড়ি জনের পিঠে একবারে একসাথে বানাবো, তো সেই জন্য আমি এখানে একটু বেশি করেই চালের গুঁড়ো নিয়েছি। আপনারা কিন্তু চাইলে কমও করে নিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন।
জলটা দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে এরকম ঝুড়ো ঝুড়ো করে মেখে নিয়েছি। এটা ঠিক এরকম মাখতে হবে, আর হাতে এরকম করে চাপ দিলে কিন্তু একসাথে জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে চালের গুঁড়োটা আমি মেখে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটা আমি একটু চেলে নেব। চালের গুঁড়িটা চালার জন্য আমি এরকম একটা থালা নিয়েছি। এবার আমি গুঁড়োগুলোকে চেলে নেব।
সব চালের গুঁড়িগুলো আমার চালা হয়ে গেছে। এবার আমি এই গুঁড়িগুলোকে এক সাইডে রেখে দেবো।
আর এই পিঠের মধ্যে কিন্তু অবশ্যই একটা নারকেল দিতে হবে। তো আমি এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে ফাটিয়ে কুড়িয়ে নেব।
নারকেলটা কোরানো হয়ে গেছে। এবার আমি নারকেলটা দিয়ে দেবো চালের গুঁড়িতে চেলে রেখেছিলাম সেখানে। যেহেতু পিঠেটা বানানো একদমই সহজ, সেই জন্য চেষ্টা করেছি যে পিঠেটা যেন খেতেও অনেক ভালো লাগে। তো আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আর ড্রাই ফ্রুটের মধ্যে এখানে নিয়েছি আমি আমসত্ত্ব নিয়েছি, আর এখানে একটু খেজুর নিয়েছি, আর এখানে একটুখানি আলমন্ড বাদাম নিয়েছি, আর একটু কাজু বাদাম, আর একটু কিশমিশ, আর একটু চেরি, আর এখানে নিয়েছি গুড়। আর গুড়টা তো অবশ্যই লাগবে। আর আপনাদের কাছে যদি হাতের কাছে এই ফলগুলো না থাকে নাও দিলে হবে, গুড় আর নারকেল দিলেও কিন্তু পিঠেটা অনেক মজার হয়।
এবার সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পাটালি গুড়।
এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর, আর আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর একটু আলমন্ড বাদাম ছিল সেটা দিয়ে দিলাম, আর এখানে একটু কিশমিশ আর একটু চেরি, আর দিয়ে দেবো একটু আমসত্ত্ব। আর এখানে আমি একটা দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট নিয়েছি, এই দুধটাও দিয়ে দেবো, এতে করে কিন্তু পিঠেটা আরো বেশি ভালো লাগবে খেতে। এবার আমি আলতো হাতে মেখে নেবো, বেশি কিন্তু জোরে জোরে মাখা যাবে না, তাহলে চালের গুঁড়ির ঝরঝরে ভাবটা কিন্তু কেটে যাবে। একদম আলতো হাতে মাখতে হবে। চালের গুঁড়িটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এরকম একটা মানে বাটি নিয়েছি, এই বাটিগুলো কিন্তু সবার ঘরে থেকে থাকে, তো আমি এই বাটির মধ্যে কিন্তু আজকে পিঠেটা বানাবো। এবার আমি এরকম একটা নেটের মতন কাপড় নিয়েছি, এই যে এরকম কাপড়। আপনাদের কাছে যদি মশারি ছেঁড়া থেকে থাকে তো মশারি এরকম করে কিন্তু নিতে পারেন। এবার আমি সুন্দর করে এরকম একটু বসিয়ে দেবো। এবার যে চালের গুঁড়িগুলো মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটুখানি চেপে দেবো। এবার এই যে এই এই কাপড়গুলো দিয়ে আবার এরকম করে ঢেকে দেবো। পিঠেটা কিন্তু আমার বসানো হয়ে গেছে। এবার আমি পিঠেটা রান্না করে নেব। এবার আমি একটা গামলার মধ্যে কিছুটা গরম জল নিয়ে নিয়েছি। এবার যে পিঠের ঝুড়িটা রেখেছি, এবার পিঠের ঝুড়িটা আমি বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পুরো দশ থেকে পনেরো মিনিটের মতো আমি পিঠেটা রান্না করে নেব। দশ মিনিটের মতন পিঠেটা হয়ে গেছে। এবার আমি পিঠেটা নামিয়ে নেব। পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি পিঠেটা নামিয়ে নিচ্ছি এভাবে। ওপর থেকে থালা দিয়ে দিয়েছি, একটু উল্টে দেবো। এই যে উপর থেকে আমি একটুখানি টুটি ফুটি দিয়ে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। পিঠেটা আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে, আর গরম গরম কিন্তু পিঠেটা খেতে অনেক দারুণ। পিঠেটা দেখুন কত সুন্দর লাগছে। মাঝখান থেকে কিন্তু ড্রাই ফ্রুটগুলো, নারকেল গুড় কিন্তু সবই দেখা যাচ্ছে, আর খেতে কিন্তু অনেক দারুণ। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না।